সরো, শোন না, মা পুরো কেস খাই দিয়েছে রে। তুই প্লিজ একটা গান গেয়ে দে।
কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে।
ধুর, তুইও এরকম, কেউ একটু হেল্প করে না আমাকে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ইনফ্লুয়েন্সার তুমি হয়েছো মায়ের দোস্ত নয় নয় রে।
হ্যাঁ, সে মায়ের দোষ তো নয় রে। কারোর ওপর ভরসা করা যাবে না, এবার থেকে সব আমি একাই করব। আসলে একা করতে ভয় লাগে একটু।
নাই নাই ভয়, হবে হবে জয়, হবে million followers।
Hope so. By the way, এবার দক্ষিণ Kolkata র প্রত্যেকটা প্যান্ডেলের ইনভিটেশন আমি রাখবোই। আসলে দক্ষিণ Kolkata র মেয়েদের মধ্যে না একটা ব্যাপার আছে। কি রে, কি হয়েছে তোর? মা বাড়ি যাবি না?
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ছেলে আর মেয়েরা সব আন্দোলনে নেমেছে যে পারি না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
আন্দোলন? ও, তুই একটা গান গেয়ে দে, আন্দোলন ফান্দোলন সব ভেঙে যাবে।
খোলো খোলো দ্বার রাখিও না আর পড়ুয়াদের বাড়িতে বসায়ে।
হুম, বুঝলাম সমস্যা।
ওই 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 তোদের ইনকাম ট্যাক্সের ফাইলগুলো দে না রে।
আমাদের হিসেব।
এই তুই আবার ব্যবসা কি বুঝিস রে? বিজনেস বুঝিস? বিজনেস কি টাকা পয়সা নিয়ে থাকিস থাক না। শোন, everything is fair in business. Income tax ফাঁকি মারা থেকে জোচ্চুরি, গরিবদের পয়সা মারা, এভরিথিং।
গরিবদেরও দোষ আছে, মায়ের পুজো করে অথচ মাকেই মানে না।
আমিও ফেড আপ রে। যখন মামার বাড়িতে যাই একটু ভালো মন্দ খেতে দেয়, ইমপ্রেস হয়ে গিয়ে ওদেরকে একটু আশীর্বাদ টাশীর্বাদ করে দেই, তারপর আর কি বলবো, গরিবদের টাকা মারতে শুরু করে দেয়। কি বলার নেই এদেরকে আর।
তোর থেকেই শিখেছে।
মানে
মানে লাড্ডু চুরির video আছে আমার কাছে, ছেড়ে দেবো ইনস্টায়, ফুল ভাইরাল।
উফ থাম তো, তাড়াতাড়ি চ মায়ের কাছে, মামা বাড়ি যেতে হবে না?
চল এত ঝামেলা করিস না।
এই চ চ চ, আমরাও যাই, মাকে গিয়ে জিজ্ঞেস করি কখন বেরোবে।
কি হয়েছে? সব দলবল মিলে কি দরকার? কি চাই?
বল বল, মাকে বলে ফেল, বলে ফেল।
কি কি দরকার?
ও মা, কখন বেরোবে? তাহলে একটা লাইভ শিডিউল করবো, রাস্তায় যেতে যেতে লাইভ করবো, বেশ দারুণ হবে ব্যাপারটা।
উফ, যেতে পারি, কিন্তু গানুকে আমি নিয়ে যাবো না।
আমি না গেলে লক্ষ্মীও যাবে না।
হ্যাঁ, কেন? আমি কি করলাম?
আমি কদিন আগে মামার বাড়ি থেকে এসেছি বলে আমাকে নিয়ে যাওয়া হচ্ছে না, তুইও কদিন পর যাবি, তোকেও নেওয়া হবে না।
আমা বাবার টাকায় মিষ্টিগুলো এনে দিলুম।
ও তাহলে তো হয়েই গেল ব্যাপারটা, সমস্যাই রইল না।
ঠিক আছে, চলো সব।
চল,
আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা। আরে।
ও এই সুবাদে একটা তাহলে গ্রুপ ফি হয়ে যাক। হ্যাশট্যাগ আমাদের পুজো, হ্যাশট্যাগ হ্যাপি পুজো, ও সরি durga pujo, নাহলে তো আবার রিচ আসবে না। তো গ্রুপ ফিতে সবাই আসছে না, দাঁড়া আমি আমার মর্ত ইম্পর্টেন্ট ট্রাইপডটা নিয়ে আসি। চ চ চ, টাইমার সেট করে দিয়েছি, চ বসে বসে নাও।